নমস্কার বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি অবশ্যই সেই প্লেস যেই রাস্তায় বিগত চল্লিশ বছরে এই রকম জলের পরিস্থিতি হয়নি। সকাল থেকে গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আর এখানে কতটা জল দেখো, আমরা অনেকের সাথে কথা বলেছি যারা বলছে বিগত চল্লিশ বছরে এই রকম তিন ঘন্টার বন্যা হয়নি। আর এখন প্রায় ছটা চল্লিশ বাজছে। তো দেখো কতটা জল, আর জলের কারেন্ট, জলের তোড়টা দেখো খালি।
আর দেখো আমরা খালি দেখে নাও।
হ্যাঁ অবশ্যই তলিয়ে যেতে পারে, খুব সাবধান সতর্কে যেতে হবে। জলের কারেন্টটা দেখো, জলের তোড়টা দেখো।
ভালো করে ক্ষতিপূরণটা যেমন ভালো করে দেয়।
অবশ্যই এই যে মানুষের চাষির যে ক্ষয়ক্ষতি হয়েছে, ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, মাটির বাড়ি ভেঙে গেছে, ঢালাই রাস্তা ভেঙে গেছে, রবি ফসল সেইগুলো নষ্ট হয়ে গেছে, তিল তলিয়ে গেছে, বিপজ্জনক একটা অবস্থায় রয়েছে। তো দেখো অনেকে সে পরিস্থিতি তুলে ধরছি এবং উপরের দিকে যদি দেখাই বাড়িগুলো কিন্তু অনেকটা ডুবে গেছে। দেখো খালি রেসটা দেখো, কারেন্টটা দেখো। হ্যাঁ।